হায় আর কতকাল ঘুরব দয়াল পথের কাঙাল হয়ে, আর কতকাল
পথের কাঙাল হয়ে।
আমি কোন পথে যাই তোমার কাছে রে, আমায় কেউ তো দেয় না কয়ে।
পথের কাঙাল হয়ে আর কতকাল ঘুরবো দয়াল পথের কাঙাল হয়ে।
কোথায় ছিলাম ওরে, কোথায় ছিলাম কোথায় এলাম আনিল বাকে, আবার ইহার পরে কোন দেশে যাব অজানা ডাকে। কোথায় ছিলাম কোথায় এলাম আনিল বাকে, ইহার পরে কোন দেশে যাব অজানা ডাকে। আমি ঘুরে মরি পথে বাঁকে রে, শুধু বুক ভরা দুঃখ লয়ে।
আর কতকাল ঘুরব দয়াল পথের কাঙাল হয়ে, কতকাল ঘুরবো দয়াল পথের কাঙাল হয়ে।
হায় একটু ছোট ছোট বাজাবা। ভাবলাম বাকি হলো বাকি, আরো কি যে হবে, আমি কি করতে কি করে গেলাম কেন এলাম হবে। আর ভাবলাম বাকি হলো বাকি, আরো কি যে হবে, আমি কি করতে কি করে গেলাম কেন এলাম হবে।
ভবে।
আমার এইভাবে কি জীবন যাবে রে, শুধু ভূতের বোঝা বয়ে।
আর কতদিন রইব দয়াল
পথের কাঙাল হয়ে, কতকাল ঘুরব দয়াল পথের কাঙাল হয়ে।
আমি আর
বিশ্ব যখন বিমুখ হয়ে ওঠে যে সহসা, তখন দুর্দিনে ঘনায়ে আসে দুঃখেরই ভরসা। বিশ্ব তখন বিমুখ হয়ে ওঠে যে সহসা, তখন দুর্দিনে ঘনায়ে আসে দুঃখেরই ভরসা। দয়াল তুমি একমাত্র ভরসা রে, আসি তাই ব্যথা বেদন সয়ে।
আর কতদিন পথের আমি আর
ঘুরব দয়াল কাঙাল হয়ে, কতকাল ঘুরব দয়াল পথের কাঙাল হয়ে।
পাগল বিজয় কয় পরাণ প্রিয় পরিচয় কি দিবা, জানি না কে তুমি আমার, আমি তোমার কেবা। পাগল বিজয় কয় পরাণ প্রিয় পরিচয় কি দিবা, জানি না কে তুমি আমার, আমি তোমার কেবা। কেন তোমার লাগি নিশি দিবারে, পরাণ কাঁদে রয়ে রয়ে।
আর কতদিন ঘুরব দয়াল
পথের কাঙাল হয়ে, কতকাল ঘুরব দয়াল
আমি আর পথের কাঙাল হয়ে।
আগে বন্দি হরিচাঁদে, যার জন্য পরাণ কাঁদে, লোভিতে রাতুল চরণ খান। আমি অতি ক্ষুদ্র মনা, আমার তো নাই কোনো সাধনা, কেমনে পুজিব ভগবান।
তুমি উদ্ধারিতে জীবের ভার, যুগে যুগে হও অবতার, তব গুণের দিতে নারী সীমা। আমি কত অপরাধে অপরাধী, তোমার চরণে হয়েছে বাদী, তবু তুমি নিয়ত করতেছ ক্ষমা। কলির কলুষ বিনাশিতে আসিয়াছে ধরাতে, পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ হরি। অজ্ঞানন্ধতার বশে ডুব দিলাম না তব প্রেম রসে, আমি শুধু মিশাই ঘুরে মরি। তোমার এই প্রেম ফাঁদে ধরা দিয়ে তারক চাঁদে বিশ্ববাসীর করিল কল্যাণ, তারই পূর্ণ বিকাশ দেখি সহস্তে দিলেন লিখি শ্রী শ্রী হরি লীলামৃত খান। কলির কলুষ বিনাশ হেতু আনিয়াছ নামের সেতু, সকল গুণ নামের মাঝে দিলে সকল জ্বালার হয় অবসান, তব পদে পায় স্থান রসনাতে হরিনাম নিলে। পরিদৃশ্যমান বিশ্বখানি তোমার ইশারায় জানি সকলে হইল উদ্ভাবিত, রবি শশী তারা দলে তোমার ইশারায় চলে, জগৎ হলো আলোকিত। বিটপির ওই শাখে শাখে দোয়েল কোয়েল নীতি ডাকে, ভ্রমর ভ্রমর করে গুন গুন, পাপিয়ার সুমধুর তানে কি আনন্দ জাগায় প্রাণে, ভাবুক রহে ভাবে তেমনি নিপুণ। ফুল বনানীর ফুলের মেলায় বসন্তের প্রশান্ত খেলায় পিকো কণ্ঠে উঠে নবীন তান, ফুলের গন্ধে আমোদিত অলিকুল সমোদিত, বুকে নিয়ে প্রীতিমাখা গান। অনিলের অমল প্রভায় তরঙ্গিনী তরঙ্গ দোলায় চিত্তে দোলায় নৃত্যের জাগরণ, ফুটন্ত ফুলের গন্ধে বাতাস বহে মৃদুমন্দে আনন্দে নেচে ওঠে মন। অনন্ত প্রকৃতির মাঝে প্রকৃতি যে ভাবে সাজে, তুমি তো সব সব কারণের কারণ, বিধি বিষ্ণু পুরন্দরে তোমারই ধ্যান করে লোভিতে ও রাতুল চরণ। কাম ক্রোধ নিয়ে আমি তোমায় ভুলে আছি স্বামী, আমি তো হই অতীব নগণ্য। ঘরে যাহা ছিল মাল সব করেছি পয়মাল, কিছু রাখি নাই তোমার জন্য। তুমি নিজ গুণে শ্রীচরণে স্থান দিও অভাজনে, কাতরে মিনতি জানাই, তুমি কৃপা করো যারে সেই তোমায় পেতে পারে, তাছাড়া তো পাওয়ার উপায় নাই। তাই মনশিক্ষা বেশি বলে কার্য নাই সভা তলে। আসেন যত ভক্ত দলে, সকলের চরণে প্রণাম জানাই। এই গানের পূর্ব ইতিহাসের কথা জেনেছেন তো সব শ্রোতা, ওই বিষয়ে আর বেশি বলে কাজ নাই, তবু একটু জানাই। আমি কিন্তু গুরুর মতো যোগ্যতা নাই, তা আগে বলেছি, তবু গুরু না করলে হবে না।